দে দে দে,
ও ঠিক আছে ঠিক আছে, এটা এটা
ঠিক আছে। এই আসতে হাতে লাগলো রে ভাই, লাগছে।
না লাগে না, পাই না পেটে না।
দে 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 দে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, back to my blog. Guys, আজকে অনেক দিন পরে মনে হয় একটা বড় ভিডিও বানাচ্ছি। অনেক দিন ধরে দেখা হয় না আপনাদের সাথে, মানে শর্ট ভিডিও বানাই কিন্তু বড় ভিডিও বানানো হচ্ছে না। প্রথমে যদি আপনাদের আজকের বিকালটা দেখাই, আকাশে কোনো মেঘ নাই, একদম পুরা ফ্রেশ আকাশ, একদম কোনো মেঘ নাই। তো বিকালে ভাবছিলাম যে ঘুরতে উড়াবো, কিন্তু ছাদে এসে দেখি একটু বাতাস নাই, মানে একটু পরিমাণ তো বাতাস থাকবে যে ঘুরতে উড়াবো তাও নাই। তাই রাফসানকে বললাম এখন কি করা যায়, তাই রাফসান বলল আজকে ঘুরডি না, আজকে প্যারাশুট বানানো যাক। তাই আর প্যারাশুট বানানোর জন্য যা যা দরকার সব কিছু এখানে আনছে। আমি জানি না আজকের ব্লগটা কেমন হবে, অনেকদিন পরে বানাচ্ছি তো, আর চেষ্টা করবো ভালো মতো ভালো মতো ব্লগটা বানানোর। আর আরেকটু পরে সন্ধ্যা হয়ে যাবে, সূর্য প্রায় নেমে পড়ছে। প্রথমে এই পলিথিন মনে হয় আগে কেটে নিতে হবে নাকি, পলিথিন কি করতে হবে?
কাটতে হবে, এই যে সাইড থেকে সমান করতে হবে আর কি।
আমি ধরি, আমি ধরি, দাঁড়াও দাঁড়াও, সাইড করে আমি ধরি। এটা কি বানাইলা রাফসান?
এখন কাটতে হবে এক সাইডে।
লাগে না রাফসান, সাবধানে সাবধানে, কিন্তু হাতে লাগলে আবার জরিমানা।
লাগবো না,
এই আসতে হাতে লাগলো রে ভাই।
লাগবো না, তোমার দেখে দিছি, আনতে লাগলো তো জরিমানা দিতামই।
রাফসান আমাদের জরিমানা দিব, বড় লোক রাফসান বড় লোক হয়ে গেছে।
ইয়েস, জরিমানার কথাগুলি বড় লোক হয়ে গেল।
তাই তো
হ্যাঁ তাই তো, জরিমানা এটা তো স্বাভাবিক ব্যাপার, সবাই দেয়।
স্বাভাবিক, রাফসানের কাছে জরিমানা স্বাভাবিক, মানে তার কাছে টাকা পয়সার অভাব নাই।
হুম, টাকা পয়সা এই যে এটা, এটা তো একটা না, এটা জিনিস একটা খোঁটা দিয়ে দিলে
ঠিক আছে না? ঠিক আছে না? না না, এটা ঠিক খোটা না, ঠিক আছে।
ঠিক নেই।
বাড়িওয়ালা তো তোমরা বললো।
তাই তো, তাই তো জিনিসটা খোঁটা দিয়ে দিলে।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আর এটা হচ্ছে আমাদের রশি, যেটা দিয়ে আমরা কি বলে প্যারাশুটটা বানাবো। লাল কালার রশি নিয়েছে আমাদের রাফসান। এটা প্রায় ই করা শেষ, মানে যেভাবে যে বানায়।
তাহলে ফুটা
এর আগে মনে হয় আমি একবার বানিয়েছিলাম, একবার। সুতা বেশি লম্বা রাখো না, সুতা সুতা হয় এতটুকু, এতটুকু হইব অনেক হবো।
ছোট।
চারটা লাগবো, এরকম করে চারটা কাটো, চারটা কাটলেই হবো। মনে হচ্ছে আর কয়েকদিন পরে শীত নেমে যাবে। আর এখনই যে পরিমাণ শীত লাগতেছে, সকালবেলা উঠলেই শীত। শীত লাগে না রাফসান সকালে উঠলে?
আমি সকালে তো কম্বল ছাড়া উঠতে মন চায় না, স্কুল যাবো কি
কিন্তু সমস্যা হচ্ছে কি, আগে তাও এখানে র্যাকেট খেলতে পারতাম। এই যে এই যে বাড়িটা, হ্যাঁ আগে এই বাড়িটা ছিল না, এখানে সুন্দর মতো যে এখান থেকে এ পর্যন্ত কোর্ট বানাইতাম, সুন্দর করে র্যাকেট খেলতে পারতাম। কিন্তু এইবার সেটা আর সম্ভব হচ্ছে না, কারণ এবার কোনো জায়গায় নাই, আশেপাশে কোনো জায়গায় নাই। যে এখানে জায়গা নাই, এইখানে জায়গা নাই, আশেপাশে মানে সবাই ঘর বানিয়ে ফেলেছে, এখন আর র্যাকেট খেলার ওইরকম জায়গা নাই।
তোর দরকার ছিল। সারাদিন ঘরে বসে কি আর কাটে? শীতকালে একটু শরীর জং ছুটাইতে হয়, সারা বছর জং পরে, শীতকাল আইলে জং, এবং কি গরমকালে মনে করেন ব্যাট বল ক্রিকেট যা আছে ফুলাহানদের খেলা আমরাই খেলি।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এগুলো এখন কোনোটাই সম্ভব না, কারণ সব জায়গায় মানুষ নিজের সম্পত্তি বাড়ানো, সব জায়গায় মানুষ সবাই বিল্ডিং বানাচ্ছে, জায়গায় জায়গায় এখন বিল্ডিং। আর এইদিকে প্রায় আমাদের প্যারাশুট বানানো রেডি। কি রাফসান উঠতে পারবা?
এটা একটা ইটাই উঠতে পারে না ভালো মতো। আমি
না না, এই প্যারাশুটে রাফসান তার ওয়াইফকে নিয়ে একদিন ঘুরবে।
আমার আগে তোমার বিয়ে বুঝছ, তুমি আমার চেয়ে বড়।
গাইস একটু কাজের জন্য রুমে ডাক দিয়েছিল, তাই বাসায় চলে গেছিলাম। তো এখন আবার দেখি যায় কি অবস্থা, কোন পর্যন্ত হয়েছে। রাফসান রেডি হইছে? হইছে দেখি কোন পর্যন্ত হইলো। এ বানায় নাই দেখছো।
আরে তোমার প্রয়োজন হইলে আমার প্রয়োজন নাই, আমি একটু নিচে গেছিলাম।
এই ছেলে দেখি দেখি কি অবস্থা, এদিকে আসো।
এনে পোলা
এটা কি কি এটা কি জিনিসটা কি?
মিষ্টি আলু, মিষ্টি আলু।
ও কি যে ও কি খায় ও নিজেও জানে না। <laughs> এটা কি খায়
তাহলে ওর মতো মখলেস আর আছে?
ব্যাপারটা? এই খালাস কেমন করে? এটা কি নাম কি?
এটা জানি না কি আর এটা কি?
তাহলে
একটু দে, একটু দে।
আবার দেখ লাভ পারতেছে। আর গাইস একে আপনারা কয়েকদিন আগে ভিডিওতে দেখছেন, কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম বেল নিয়ে, ওই বেলের ভিডিওতে এই ছেলেটা ছিল।
বেল
তোমার নাম কি?
রহমান।
তুমি মাদ্রাসা পড়ো নাকি?
হ্যাঁ।
গাইস এখানে আমাদের প্যারাশুট প্রায় রেডি, প্রায় সম্পূর্ণ হয়ে সারা নাই, প্রায় রেডি। এই যে এই যে আমাদের প্যারাশুট। গাইস এটা কি বানায় ফেলাইলাম,
প্যারাশুট না, তুমি গিট্টু মারো তারপর দেখাইতাছি।
এই যে এনে এনে গেটু এটা কেমন দেখা যাইতেছে?
আমারা
মনে হইতেছে যে মাথায় যে ব্রেন সার্জারি করে, যারা সার্জারি করে মাথায় যে এটা পরে না, ওই রকম লাগতেছে না?
হ্যাঁ, জিনিসটা ওই রকমের মতোই হয়েছে কিছুটা, কিন্তু গিট্টুটা মারো।
পারবো এনে কি তোমার হবে না?
হ্যাঁ
হ্যাঁ হইছে হইছে না, নাকি আরেকটা মারবো?
হয়েছে, আরেকটা মেরে দাও তাহলে শক্তপোক্ত হইব।
এটা এটার সাথে কি ঝুলাই দেবো? হ্যাঁ
কি ঝুলানো যায়?
আমাদের প্যারাশুট রেডি রে। ও সেই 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 কি করো, এই নিচে কিছু ভারী জিনিস দেওয়া লাগবো,
আর আমি দিই না, আমার রাখা পায় না,
নিচে কিছু ভারী জিনিস দেওয়া লাগবো তো।
বেশি দেওয়া হয় না, হালকা পাতলা দিতে।
ফোম আছে? ফোম থাকলে বেশি ভালো হতো। রাফসান
এখন কোনো পান যায়।
আছে?
হ্যাঁ
নিয়ে আসো তাহলে, যাও যাও যাও। গাইস আমাদের প্যারাশুট প্রায় রেডি, নিচে একটু ই দেওয়া লাগবে, মানে ভারী কিছু দেওয়া লাগবে। ভারী কিছু না দিলে তো ওই জিনিসটা আকাশ থেকে নিচে নামবে না, মানে হবেই না ভারী জিনিস ছাড়া। হ্যাঁ নিয়ে এসো।
অনেক কষ্ট করে দুইটা জিনিস পাইছি, এটা কোনটাতে ভালো হয়? মুখা আনবার চাইছিলাম, কিন্তু মুখা কিরকম হবো কমে যে এটা
ফোমে ঠিক আছে, এটা সে ফোমে ঠিক আছে। আও এটা হালকা করে কেটে দিলে তো হবো, বেশি ভারী জানি না হয় আবার। কাটো কাটো কাটো, কেটে দিই আগে।
ফাল
টাকি মাছ না, এটা কি ভারী হইব নাকি আগে দেখে লই।
খারাপ আগে।
না না অমনে না, তুমি ই করা লাগবে, একটা কাঠি আছে না, এই যে এরকম একটা কাঠি, এটা বান্ধো, বান্ধে পরে খালি এই ফর্ম ভিতর দেয়া যদি ঢুকে দেই তাই কিন্তু ওই জায়গা।
হ্যাঁ
আমার একটা বুদ্ধি আছে।
হ্যাঁ কি বুদ্ধি?
বাঁচতে
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও,
হুম দিয়ে আর বুদ্ধি শুনি।
কিসে
এইটা এইটা এটা না, এটা দেওয়া যাবো না তাহলে
এটা না, হ্যাঁ দুটা এনে ঢুকাই দাও।
কেন?
হ্যাঁ একটা একটা ঢুকাই দাও, একটা ঢুকাই দাও।
সর, তোর বুদ্ধি তো কাছে রাখ।
একটা আগে এমনি নিমু।
দে দে, ও আমাদের রেডি, ইয়াস।
না, একটা গিট্টু দিচ্ছি, একটা গিট্টু দিচ্ছি কিরকম হয়?
দে দে দে, ওরা দে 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 দে। উ ঠিক আছে ঠিক আছে।
ও ঠিক আছে ঠিক আছে, এটাই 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 আরেকটা
গাইস ফাইনালি আমাদের প্যারাশুট রেডি। ভালোই লাগছে, কি সুন্দর করে নামলো। এককালে প্যারাশুট দিয়ে মানুষ নামতো, এখন আমরা ফর্ম নামাচ্ছি, ঠিক আছে না?
ফর্মে স্কাই ডাইভ করবি।
ফর্ম স্কাইডাইভিং করবো। গাইস এই দেখো কেমন লাগতেছে। এখান এখান থেকে যদি সাইডে দেই তাহলে আস্তে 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 নিচে নামবো। এই যে এই যে এই যে এই যে হু গাইস দেখতে কিন্তু ভালোই লাগছে। হ্যাঁ আর কি সুন্দর করে নামতেছে।
আচ্ছা
ও ও আস্তে, ও শিট, পুরো মাথা নষ্ট একটা জিনিস আমরা বানায় ফেলাইছি।
মাথা রে এন্ডা দে
আরে রাফসান উপরে, ওখান থেকে ছাড়বা।
মেলা উপরে থেকে হয়ে যাবো না।
দে দে দে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
এরম সেদ্ধ
ওয়ান টু থ্রি, ও ইয়া, আস্তে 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 আস্তে। হইছে হইছে, সাবধানে নামো।
জুতা দাও ফাল দেয় নেমো আইতে।
আর জুতা, এই যে জুতা, এই সাবধানে পড়ে না জানি
আরে এগুলা কোনো ব্যাপার না, এগুলা সব এগুলা সব বিশ বছর আগে থেকে কইরাইছি,
ব্যাপার না, একবার পা ভাঙলে
পা ভাঙলে।
বয়স হইলো পনেরো।
হয়েছে। নামো নামো নামো।
বেশি চাপা মারাটা ঠিক হয় নাই।
বললাম
ছাড়ো
গেছে গেছে।
জিনিস
আরো আরো উপর থেকে ছাড়লে বেশি ভালো হইতো।
আর উপরে পামুক নাই এখন
আর একটু বাতাস থাকলে না উপরে যেত গা, ফু দিলে উপরে যেত।
ফুট দিতে বানাই চলো। এটারে এভাবে করে খালি এখানে আগুন ধরে দেবো,
আর তো তোমার এই পলিথিন দিয়ে বানানো যাবো না, আগুনে একবারে পলিথিন ফুটে যাবো গা।
সব টেকনিক ব্যবস্থা করব। দরকার হয় এখান দিয়ে লোহা লাগাই দেবো, লোহা
কেরা বেশিক্ষণ উপরে ফু দিয়ে রাখতে পারে,
ফুটে না রেখে
যেমন করে ফু দিয়ে রাখবো দিক যে বেশিক্ষণ পারবো।
তাও করান যায় নাই। আমার মতে আরেকটা চ্যালেঞ্জ আছে, এটা ফালাই দিয়ে এখান দিয়ে দৌড় দিয়ে যে নিচে যে ধরতে পারে
কি না না না, পোলা পান পড়ে যাবো গা। আড্ডি মাড্ডি আড্ডি মাড্ডি ভাঙলে পরে দুশো বা আমার না রে। ফু দিয়ে চ্যালেঞ্জ করি ভালো হইব।
হ্যাঁ এই যে ছোট থেকে শুরু হইব।
প্রথমে তুই যা, হ্যাঁ না না তুই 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 আমরা
না, ওইতে ওইতে
না
দাঁড়া দাঁড়া, আমি নিয়ম নিয়ম বলে দিই। এখান থেকে ছাড়মু, হয়তো উপর থেকে ছাড়মু, তুই মনে কর এমন করে ফু দিবি। কখন কেমনে ফু দিবি?
হুম
হ্যাঁ এমন করে ফু দিয়া যতক্ষণ উপরে রাখতে পারবি। Ready, one two three start. আস্তে আস্তে, ও ও গেতেছে, হইতেছে হইতেছে, পড়ে আছে গা, পড়ে আছে গা। ও ছয় সেকেন্ড মাত্র। কয় সেকেন্ড?
ছয় সেকেন্ড।
ছয় সেকেন্ড। ছয় সেকেন্ড তো মনে হয় নাই, যা তোর ছয় সেকেন্ড। আচ্ছা এখন তোর বাড়ি। হ্যাঁ ওয়ান টু থ্রি। উ হইতেছে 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 হইতেছে। তুই ছয় সেকেন্ড।
হলো।
এখন রাফসানের পাল্লা, তারপরে আমার পাল্লা। রাফসান রেডি? রেডি?
হ্যাঁ
এত উপর থেকে।
হ্যাঁ সারো
হ্যাঁ হইছে। ওই
এটা হবো না,
লাগছে।
না লাগে না পায় না, পেটে মেটে কোনো নেই, পেনে খালি জেনে
দি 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 ব্যথা লাগছে নাকি? দি দি।
এই যে হালকা আহ ব্যথাটা পেলাম।
প্রথমবার রাফসানের একটু সমস্যা হয়েছিল, রাফসান ওই যে ওইখানে পড়ে গেছিল। এখন রাফসানকে আবার সুযোগ দিব। Rafsan ready?
Yes.
Ready?
হ্যাঁ
One two wait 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 three. উড়ি উড়ি আস্তে। উ উহু উ উ উ হইতেছে, হচ্ছে হচ্ছে হচ্ছে। এ বাইজা গেছে। দেখ আবার আবার, না না আবার আবার, এটা হইব না, এটা হইব না, এটা হইব না।
হ্যাঁ না বুঝলাম না কি আর সমস্যা, এই সবসময় সমস্যা আমার ব্যাগ।
আবার আবার রেডি, ওয়ান টু থ্রি শুরু। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো সেকেন্ড। আয় আয় গাইস, পনেরো সেকেন্ড করে আমাদের রাফসান। এখন আমার পাল্লা দাও, আমি করবো, আমি বিশ সেকেন্ড করবো। তো বিশ সেকেন্ড পারুম না?
কি রে, আমার যে আমি যে খাটো,
হয় না হয় না, হোক
ওই যে
আমার যে সমস্যা হয়েছে
বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড না ধরো।
One two three.
ওরে এক দুই তিন,
হয় নাই?
না না না, আবার আবার।
আচ্ছা তোমার সমস্যা হয়েছে যেহেতু শুরু করো।
ওয়ান টু থ্রি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
তুমি
মাত্র পনেরো সেকেন্ড করতে পারছি, আর এক সেকেন্ড বেশি করে রাফসানের চেয়ে বেশি করা পারতাম।
আমি আমার স্বার্থ মতো চেষ্টা করছি, কিন্তু ততটাও বেশি করতে পারিনি।
আরে যাই হোক, সমস্যা নাই, আবার নেক্সট টাইম। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। তো এখন আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর একটু পরে পুরো এলাকা অন্ধকার হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আপনারা আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন এইভাবে সাপোর্ট করতে থাকবেন। ভবিষ্যতে আমি যেন বড় কিছু করতে পারি, আপনাদের দোয়া আমাদের আমার সাথে রাখবেন। তো রাফসান, কিছু বলতে চাও?
তো আমার বড় ভাই দিন দিন ডাউন খাইতেছে, তো আপনার মানে সাপোর্ট করবেন, এই নিয়মিত ভিডিও দেন।
ডাউন খাইতেছে মানে কি? সাপোর্ট করবেন শেষ।
তার এই কয়দিন পরীক্ষা ছিল, যার কারণে মনে করেন এই ভিডিওটি ভালো করে করতে পারি নাই, যার কারণে আপনারা এখন সাপোর্ট করে আর উন্নতি করে দেন, যাতে সে আরো ভালো ভালো ভিডিও ছাড়তে পারে।
Enough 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 enough. এই ছেলে, তুমি কিছু বলবে? বলবে কিছু? তো যাই হোক গাইস, আল্লাহ হাফেজ।